আসসালামু আলাইকুম, আমি সোহাগ আহমেদ ই হিসাব পস সফটওয়্যার থেকে আজকে নতুন একটা ফিচার ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা দেখব কিভাবে প্রোডাক্ট ট্রান্সফার করতে হয় গোডাউন থেকে ব্রাঞ্চ টু ব্রাঞ্চ থেকে। এই ফাংশনটা আমরা দেখব। এটা আছে আমাদের সফটওয়্যার মেইন ড্যাশবোর্ডে। হাতের বাম পাশে দেখবেন একটা অপশন আছে প্রোডাক্ট ট্রান্সফার। এই প্রোডাক্ট ট্রান্সফারে ক্লিক করলে প্রথম ট্রান্সফার হচ্ছে B2B, মানে ব্রাঞ্চ থেকে ব্রাঞ্চে, আরেকটা হচ্ছে ব্রাঞ্চ থেকে গোডাউনে। ব্রাঞ্চ টু ব্রাঞ্চ কিভাবে ট্রান্সফার করবো, ক্রিয়েট ট্রান্সফারে ক্লিক করলাম। করার পরে এখানে আসবে কোথা থেকে কোথায় যাবে। ধরেন আমার মোবাইল শপ থেকে যাবে হচ্ছে আমার অ্যাক্সেসরি শপে। আমি নেক্সটে যাব, যাওয়ার পরে যেই প্রোডাক্ট আমার ট্রান্সফার সেই প্রোডাক্ট নাম লিখবো। আমি ধরেন এ লিখলাম, এ দিয়ে এই যে ধরেন তিনটা প্রোডাক্ট আসলো, যে 1 2 3, দেখাচ্ছে হলো কোনটা কত পিস আছে। এই দেখেন নিচে লেখা আছে কোনটা কত পিস। ধরেন আমি এখান থেকে 10 পিস পাঠাবো, এখান থেকে পাঠাবো 16 পিস, এখান থেকে পাঠাবো 27 পিস, এবং এটা প্রাইস দেখাচ্ছে, পারচেস প্রাইস দেখাচ্ছে, এবং নোট লিখতে পারি আমরা, যে কোনো কিছু আপনি লিখলেন, সেটা লিখে এই যে ট্রান্সফার দিলে এই প্রোডাক্টগুলো ট্রান্সফার হয়ে যাবে। ট্রান্সফার হয়ে গেছে এবং রিপোর্ট তৈরি হয়ে গেছে যে এইখান থেকে এখানে এই তারিখে এতগুলো প্রোডাক্ট গেছে এবং ইনভয়েস দেখেন। এটা হচ্ছে আপনার প্রোডাক্ট ট্রান্সফারের সিস্টেম। ওকে, আচ্ছা, গোডাউনেরটাও সেম, ওই স্টক ট্রান্সফারে যাবেন, যাওয়ার পরে আপনি প্রোডাক্টটা যদি নাম লেখেন, লিখলেন, এখানে ধরেন 100 পিস আছে আপনার কাছে, 10 পিস নিলেন, কোন দোকানে কোন দোকানে পাঠাবেন গোডাউন থেকে সেই দোকানটা সিলেক্ট করবেন, নোট লিখবেন, সাবমিট দিবেন, ট্রান্সফার হয়ে গেছে, এই যে স্টক ট্রান্সফার। এটাও সেম রিপোর্ট হয়ে যায়, রেকর্ড থাকে, that's it, simple. এভাবে করে আপনি প্রোডাক্ট ট্রান্সফার করতে পারবেন।